আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। দেশ ও মাকে নিয়ে আমার এই লেখা গানটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে না। আমি চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য, যাতে আমরা দেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বিভেদ ভুলে একসাথে কাজ করতে পারি, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই উদ্দেশ্যই আমার লক্ষ্য। তো কথা না বাড়িয়ে শুরু করছি। শস্য শ্যামল ফসল ভরা মায়ের মুখে হাসি, শস্য শ্যামল ফসল ভরা মায়ের মুখে হাসি, আমরা বাংলাদেশি, ও আমরা বাংলাদেশি। আমরা দেশকে ভালোবাসি, আমরা মাকে ভালোবাসি। শস্য শ্যামল ফসল ভরা মায়ের মুখে হাসি, আমরা বাংলাদেশি, ও আমরা বাংলাদেশি। মন জোড়ানো প্রাণ জুড়ানো রাখালেরও বাসি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলে মিশে আছি। মন জোড়ানো প্রাণ জুড়ানো রাখালেরও বাসি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলে মিশে আছি, আমরা বাংলাদেশি, হো আমরা বাংলাদেশি। মসজিদ মন্দির গির্জায় ভরা, নদী নালা খালে ঘেরা, মসজিদ মন্দির গির্জায় ভরা, নদী নালা খালে ঘেরা, মিঠা জলরাশি, আমরা বাংলাদেশি, হো আমরা বাংলাদেশি। আমরা দেশকে ভালোবাসি, আমরা মাকে ভালোবাসি। মন চায় বারে বারে আবার ঘুরে আসি, গায়ের মিঠু পথে শিশুরা খেলায় কানামাছি। মন চায় বারে বারে আবার ঘুরে আসি, গায়ের মিঠু পথে শিশুরা খেলায় কানামাছি, আমরা বাংলাদেশি, হো আমরা বাংলাদেশি। শস্য শ্যামল ফসল ভরা মায়ের মুখে হাসি, আমরা বাংলাদেশি, হো আমরা বাংলাদেশি।